আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভারত চীন সম্পর্কের উন্নতি যুক্তরাষ্ট্রের জন্য গলার কাটা। ভূ রাজনীতিতে ভারত এবং চীনের যে টানাপোড়েন ছিল, সম্পর্কের টানাপোড়েন, এই সম্পর্কের টানাপোড়েনের অবসান ঘটতে যাচ্ছে অবশেষে। কিভাবে ভারত এবং চীন এক হচ্ছে, আসুন আজকে আমরা একটু এটা নিয়ে বিশ্লেষণ করি। আশা করি আমার ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। ভারত এবং চীনের মধ্যে দা কুমড়া একটি সম্পর্ক ছিল। এই সম্পর্কটি প্রায় অনেক দিন যাবৎ তাদের ভিতরে ছিল। বিশেষ করে গত কয়েক বছর আগে লাদাখে তাদের যেই যুদ্ধ, রক্তক্ষয়ী যুদ্ধ, এই যুদ্ধটির ফলে তাদের ভিতরে সম্পর্কের একটি কঠিন বাধা হয়েছিল সেই যুদ্ধটি, লাদাখ সীমান্তের যুদ্ধটি। এর ফলে তাদের ভিতরে সবসময় একটি টান টান উত্তেজনা চলতো, যুদ্ধ যুদ্ধ ভাব চলতো। তাদের ভিতরে বাণিজ্যিক কোনো চুক্তি ছিল না, তাদের ভিতরে কূটনীতিক সম্পর্কের এক প্রকার অবসান হয়ে গিয়েছিল। তাদের নিজস্ব যেই আপনার প্রক্রিয়া ছিল, ব্যবসায়িক প্রক্রিয়া, এবং তাদের ভিতরে আপনার ট্যুরিস্টদের আনাগোনা, যাওয়া আসার বিষয়টি, এটি এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল। পরবর্তীতে এখন যখন ভারতের সাথে হঠাৎ করে বন্ধু সম্পর্ক থেকে শত্রুর সম্পর্কে পরিণত হলো আমেরিকার, তখনই ভারতকে কাছে টেনে নিল চীন। এটি ভূ রাজনীতির একটি জটিল কঠিন সমীকরণ বলা যায়, যে বন্ধু হয়ে গেল শত্রু, শত্রু হয়ে গেল বন্ধু। আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে ভারত এবং চীনের একটি প্রভাব বিস্তারের একটি বিষয় আছে তাদের ভিতরে। এই প্রভাব বিস্তারকে কেন্দ্র করে তারা সবসময় নিজেদের মাইনাস প্লাস ফর্মুলার মধ্যে রাখে। তারা চায় যে কেউ যদি মাইনাস হয় তাকে প্লাস করার জন্য। যেমন আপনি চিন্তা করেন, ভারত কিন্তু মাইনাস ছিল চীনের জন্য এক প্রকার, কিন্তু যখনই ভারতকে যুক্তরাষ্ট্র মাইনাস করে দিল, তাদের ক্ষমতার যে প্রভাবের বিস্তারের বিষয়, ভূ রাজনীতির যে বিষয়, কূটকৌশল, কূটনীতিক বিষয়গুলোতে, তখনই চীন ভারতকে কাছে টেনে নিল। এর ফলে ভারতও কিছুটা লাভবান হয়েছে। যদি বলেন কিভাবে, কারণ ভারতের সম্পর্কে যে চীনের সাথে যে সম্পর্কের অবনতি ছিল সেটা দৃঢ় হচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে তাদের সম্পর্কের উন্নতি হচ্ছে। এই উন্নতির ফলে আপনার আগামী দিনের এই দক্ষিণ পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের যে প্রভাব বিস্তারের যে সম্ভাবনা কমে গিয়েছিল সেটি আবারও বেড়ে উঠবে। কেন? কারণ যুক্তরাষ্ট্র যখন তাদেরকে মাইনাস করেছে, চীন তাদেরকে প্লাস করেছে। এই প্লাস করার ফলে চীনও চাইবে যে যে ভারত চীনের সম্পর্ক যদি শক্ত অবস্থানে থাকে, যুক্তরাষ্ট্র এখানে অন্য কোনো গেম বা পরিকল্পনা সাজাতে গেলে ভারত এবং চীনের কাছে ধারসই হবে। কারণ যত কিছুই বলেন, এই ভূ রাজনীতিক এই অঞ্চলে ভারত চীনের একটি প্রভাব অটোমেটিক আছে, থাকবে। যার ফলে যুক্তরাষ্ট্র যতই তখন প্রভাব বিস্তার করতে চাইবে, পারবে না। চীন এবং ভারত দুই সমন্বয়ে এটি ঠেকিয়ে দেওয়ার একটি শক্তিশালী একটি বলয় সৃষ্টি হয়েছে। পাশাপাশি ওখানে russia তাদের বড় যেই মাথার ছায়া, সে মাথার ছায়া ভারত এবং চীনের উপর থাকবে। কারণ ভারতের সাথে সম্পর্কের আমেরিকার বা যুক্তরাষ্ট্রের যে অবনতি, সেটির মূল কারণ হচ্ছে russia. russia থেকে তারা তেল নিল, যার ফলে যুক্তরাষ্ট্র তাদের উপরে খেপে গেল। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই মূলত ভারত চীনের সম্পর্কের উন্নতি হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের জন্য ভূ রাজনীতিতে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে এই জোট, russia, ভারত এবং চীনের যে জোট, এই জোটকে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র সহজে ঠেকাতে চাইলেও পারবে না এবং যুক্তরাষ্ট্রে যে কূটকৌশল তা ধারাশয়ী হবে। দেখা যাক আগামী দিনে কি হয়। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।